ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার বই The India Way Strategies for an Uncertain ওয়ার্ল্ডে লিখেছিলেন, এখনই সময় আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদার করার, চীনকে সামলানোর, ইউরোপকে কাছে টানার, রাশিয়াকে আশ্বস্ত করার, জাপানকে খেলায় আনার, প্রতিবেশীদের যুক্ত করার এবং ঐতিহ্যগত মিত্রদের প্রসারিত করার। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে ভারত নিজেকে নতুন বহুমেরু বিশ্ব ব্যবস্থার একটি কেন্দ্র হিসেবে উপস্থাপন করেছে। তাদের এক পা ওয়াশিংটনে, আরেক পা মস্কোতে, আর চোখের কোণে সবসময় বেইজিংয়ের দিকে সতর্ক দৃষ্টি। কিন্তু সেই কাঠামো এখন নড়বড়ে হয়ে পড়ছে। ট্রাম্পের আমেরিকা, যারা একসময় ভারতের জন্য উল্লাস করত, তারাই এখন সমালোচক। যুক্তরাষ্ট্র সরাসরি অভিযোগ করছে, সস্তা দামে রাশিয়ার তেল কিনে ভারত পুতিনের যুদ্ধ তহবিল ভরিয়ে তুলছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ট্রাম্পের প্রকাশ্য ভর্ৎসনা ও শুল্ক বাড়ানোর হুমকি। এমন প্রেক্ষাপটে বহুমেরুত্বের স্বপ্ন যেন ভেঙে যাচ্ছে। আর অনেকেই বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চলতি সপ্তাহে বেইজিং সফর এখন আর বিজয়ী কূটনীতির প্রদর্শনী নয়, বরং এক ধরনের বাস্তববাদী আপোষ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ভারত একসঙ্গে দুই নৌকায় পা দিয়ে বসে আছে। একদিকে যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্দো প্যাসিফিক কোয়াডের একটি স্তম্ভ, অন্যদিকে চীন ও রাশিয়া নেতৃত্বাধীন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সক্রিয় সদস্য, যা অনেক সময় আমেরিকার স্বার্থের বিপরীতে দাঁড়ায়। ভারত সস্তা দামে রাশিয়ার তেল কিনছে, আবার একই সঙ্গে আমেরিকার প্রযুক্তি ও বিনিয়োগকেও আকর্ষণ করছে। আগামী সপ্তাহেই তিয়ানজিনে sco বৈঠকের টেবিলে বসার প্রস্তুতিও নিচ্ছে দিল্লি। শুধু তাই নয়, আছে I two U two, Bharat, Israel, সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রের চার দেশীয় গোষ্ঠী, যা প্রযুক্তি, খাদ্য নিরাপত্তা ও অবকাঠামোয় কাজ করছে। পাশাপাশি ফ্রান্স ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ভারতের আরেকটি ত্রিপক্ষীয় উদ্যোগও আছে। বিশ্লেষকরা বলছেন, এই ভারসাম্যপূর্ণ খেলা একেবারেই পরিকল্পিত। ভারত তার কৌশলগত স্বায়ত্তশাসনকে গুরুত্ব দেয় এবং মনে করে প্রতিদ্বন্দ্বী শিবিরগুলোর সঙ্গে একসঙ্গে সম্পর্ক রাখাই আসলে তাকে প্রভাব বিস্তারের সুযোগ দেয়। সাবেক কূটনীতিক জিতেন্দ্রনাথ মিশ্র এক সাক্ষাৎকারে বলেন, হেজিং বা দুই নৌকায় পা রাখা ভালো বিকল্প নয়, কিন্তু কারো সঙ্গে সরাসরি জোট বাঁধা আরও খারাপ। তাই ভারতের জন্য সেরা বিকল্পই হলো খারাপ বিকল্প, মানে হেজিং। তিনি আরও বলেন, ভারত এখনো এতটা আত্মবিশ্বাসী নয় যে এককভাবে কোনো মহাশক্তির সঙ্গে পুরোপুরি মিশে যেতে পারে, বরং সভ্যতা ভিত্তিক রাষ্ট্র হিসেবে ভারত ইতিহাসের অন্যান্য পরাশক্তির মতো নিজস্ব পথেই অগ্রসর হতে চায়।
তবে বাস্তবতা হলো, ভারতের বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষা তার সামর্থ্যের চেয়ে অনেক বড়। প্রায় চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতি ভারতকে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছে, কিন্তু চীনের আঠারো ট্রিলিয়ন বা আমেরিকার ত্রিশ ট্রিলিয়নের তুলনায় তা নগণ্য। সামরিক শিল্পভিত্তি আরও দুর্বল। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র আমদানিকারক, অথচ শীর্ষ পাঁচ রপ্তানিকারকের মধ্যে নেই। আত্মনির্ভর ভারত কর্মসূচি সত্ত্বেও অধিকাংশ উন্নত সামরিক প্রযুক্তি আমদানির উপর নির্ভরশীল। এই ঘাটতিগুলো ভারতের কূটনীতির ধরনকে প্রভাবিত করছে। দু হাজার বিশ সালের গালওয়ান সংঘর্ষের পর থেকে বরফে ঢাকা ভারত চীন সম্পর্ক এখন ধীরে ধীরে গলতে শুরু করেছে। তাই মোদির এই সফরকে অনেকে দেখছেন সম্পর্ক উষ্ণ করার এক সতর্ক প্রচেষ্টা হিসেবে। ভারত চীনের মধ্যে শক্তির পার্থক্য বোঝাতে একটি পরিসংখ্যানই যথেষ্ট। ভারতের সঙ্গে চীনের বাণিজ্য ঘাটতি নিরানব্বই বিলিয়ন ডলার, যা ভারতের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রতিরক্ষা বাজেটেরও বেশি। এই বৈষম্যই দিল্লির কূটনীতির প্রতিটি পদক্ষেপে প্রভাব ফেলছে। সম্প্রতি দিল্লিতে চীনের রাষ্ট্রদূত সু ফেইহং প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিকে আক্রমণ করেছেন। ভারতের পণ্যে বাড়তি শুল্ক আরোপকে তিনি বলেন মার্কিন দাদাগিরি। এরপর চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই দিল্লি সফরে এসে একই সুরে আহ্বান জানালেন, ভারত আর চীন যেন নিজেদের শত্রু নয়, বরং অংশীদার হিসেবে দেখে। সমালোচকেরা জিজ্ঞাসা করছেন, ভারত কেন এই মুহূর্তে চীনের সঙ্গে কৌশলগত সংলাপ শুরু করছে? ভূ রাজনীতির বিশ্লেষক হ্যাপিমন জেকব খোলাখুলি বলেন, বিকল্পটাই বা কি? আগামী কয়েক দশক ধরে চীনকে সামলানোই ভারতের প্রধান কৌশলগত ব্যস্ততা হবে। হিন্দুস্তান টাইমসে লেখা এক প্রবন্ধে জেকব সাম্প্রতিক দিল্লি বেজিং বৈঠককে বৃহত্তর প্রেক্ষাপটে দেখান। এটিকে তিনি ভারত চীন রাশিয়া ত্রিদেশীয় সমীকরণ হিসেবে উল্লেখ করেন। তার মতে, এই আলোচনাগুলো মার্কিন নীতির প্রতিক্রিয়ায় নতুন জোটবদ্ধতার ইঙ্গিত দেয় এবং ওয়াশিংটনকে বুঝিয়ে দেয় বিকল্প ব্লকও সম্ভব। তবে তিনি সতর্ক করে বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হলে চীন ট্রাম্প ভারতের টানাপোড়েনকে নিজের পক্ষে কাজে লাগাতে পারবে না। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সুমিত গাঙ্গুলি বলেন, যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতা কাঠামোগতভাবে অমীমাংসিত, আর রাশিয়া কার্যত বেইজিংয়ের জুনিয়র পার্টনারে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে ভারতের কৌশল কিছুটা পরিষ্কার, তা হলো চীনের সঙ্গে কাজ চালানোর মতো সম্পর্ক বজায় রাখা, সময় ক্ষেপণের জন্য হলেও।
অন্যদিকে রাশিয়ার ক্ষেত্রেও ভারত মার্কিন চাপের কাছে নতি স্বীকার করেনি। মস্কো থেকে সস্তা ক্রুড অয়েল এখনও ভারতের জ্বালানি নিরাপত্তার মূল ভরসা। জয়শঙ্করের সাম্প্রতিক মস্কো সফরও বার্তা দিয়েছে, পশ্চিমা নিষেধাজ্ঞা আর রাশিয়ার চীনের উপর বাড়তি নির্ভরতা সত্ত্বেও ভারত সম্পর্ক উষ্ণই রাখতে চায়। এ একদিকে শক্তির উৎস, অন্যদিকে তার স্বাধীন পররাষ্ট্রনীতির প্রতীক। গাঙ্গুলির মতে দিল্লি রাশিয়াকে কাছে রাখছে দুটি কারণে: মস্কো বেজিং আরও ঘনিষ্ঠ হয়ে যাওয়ার আশঙ্কা, ট্রাম্প আমলে দিল্লি ওয়াশিংটনের সম্পর্কে তিক্ততা। ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন তিনি নাকি পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধ মিটিয়ে দিয়েছেন, যা দিল্লিকে ক্ষুব্ধ করেছে। বহু আলোচিত বাণিজ্য চুক্তিও আটকে আছে মূলত আমেরিকার কৃষি বাজারে প্রবেশাধিকার দাবির কারণে। এছাড়া রাশিয়ার তেল কেনা নিয়ে ট্রাম্পের প্রকাশ্য ভর্ৎসনা ভারতকে বিস্মিত করেছে, কারণ চীন রাশিয়ার কাছ থেকে ভারতের চেয়েও বেশি তেল কেনে। অতীতে দেখা গেছে গুরুতর টানাপোড়েনও টিকে যায় যদি বৃহত্তর স্বার্থ থাকে। মিশ্র মনে করিয়ে দেন উনিশশো চুয়াত্তর ও উনিশশো আটানব্বই সালে ভারতের পারমাণবিক পরীক্ষার পর ওয়াশিংটনের কঠোর নিষেধাজ্ঞা দিল্লিকে বছরের পর বছর বিচ্ছিন্ন করেছিল। কিন্তু এক দশকেরও কম সময়ে দুই দেশ বেসামরিক পারমাণবিক চুক্তি করে সম্পর্ক স্বাভাবিক করে। তাহলে আসল প্রশ্ন হলো, সম্পর্ক পুনরুদ্ধার হবে কিনা সেটা নয়, বরং কি আকারে হবে। কার্নেগি এন্ডাওমেন্টের অ্যাশলি টেনিস ফরেন অ্যাফেয়ার্সে লিখেছেন, ভারতের বহুমেরুত্বের খেলাই তার নিরাপত্তাকে ক্ষুণ্ণ করছে। যুক্তরাষ্ট্র এখনও চীন ও ভারতের চেয়ে অনেক বড় শক্তি, তাই দিল্লির উচিত ওয়াশিংটনের সঙ্গে বিশেষ অংশীদারিত্ব গড়ে তোলা, না হলে ভারত ঝুঁকবে এক শত্রু সুপার পাওয়ারের সামনে। কিন্তু সাবেক কূটনীতিক নিরুপমা রাও ভিন্ন মত পোষণ করেন। তার মতে ভারত এক অপরিণত দৈত্য, এত বড় আর উচ্চাকাঙ্ক্ষী যে একক কোনো শক্তির সঙ্গে বাঁধা সম্ভব নয়। বিশ্ব এখন দুটি শিবিরে ভাগ হচ্ছে না, বরং আরো জটিলভাবে ভাঙছে। তাই কৌশলগত অস্পষ্টতা দুর্বলতা নয়, বরং স্বাধীনতা। সব বিতর্কের মাঝেও এক জিনিস পরিষ্কার, তা হলো ভারত এক চীন নেতৃত্বাধীন রাশিয়া সমর্থিত আমেরিকাবিহীন বিশ্ব ব্যবস্থার ধারণায় অস্বস্তিতে। গাঙ্গুলি বলেন, চীনের সঙ্গে প্রকৃত পুনর্মিলন সম্ভব নয়, প্রতিদ্বন্দ্বিতা টিকে থাকবে। রাশিয়াকে কিছুটা ভরসা করা যায়, কিন্তু সীমিতভাবে। আর যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ট্রাম্প যদি আরও তিন বছর ক্ষমতায় থাকেনও সম্পর্ক ভাঙবে না, কারণ দুই দেশেরই হারাবার মতো অনেক কিছু আছে। আর মিশ্রর মতে ভারতের সামনে বিকল্প খুব সীমিত। ভারতের জন্য সেরা কৌশল হলো মার্কিন আঘাতগুলো সহ্য করা আর ঝড় থামার অপেক্ষা করা। শেষ পর্যন্ত ভারতের আসল শক্তি হতে পারে তার ধৈর্য। মেঘ কেটে গেলে সূর্য উঠবেই।